হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানীর গাড়িটা হঠাৎ করেই খারাপ হয়ে যায়। সে বের হয়ে দেখতে পারে যে না, গাড়ি এমনভাবে খারাপ হয়েছে মেকানিক ছাড়া কোনোভাবেই সেটা ঠিক করা যাবে না। একজন এসে মেকার দেখে গাড়িটা, বলে গ্যারেজে নিয়ে যেতে হবে, রাস্তায় এরকম করে গাড়ি সারানো যাবে না, গাড়ির যা পজিশন। তবে হ্যাঁ, আপনি একজন প্রেগনেন্ট মহিলাকে নিয়ে বেরিয়েছেন, তার আগে তো গাড়িটা সার্ভিসিং করে নেওয়া উচিত ছিল, আমি জানি, কিন্তু আসলে সেটা সার্ভিসিং করে নিতে পারিনি, তো কীভাবে যে এইসব কিছু হয়ে গেল জানি না। এরপরে রানী একটা অটো ডেকে নিজের ব্যাগপত্র তুলে নিয়ে স্টেশনে চলে যায়। সেখানে গিয়ে ট্রেনে বসে পড়ে এবং বারবার করে ঝড় বাতাস আবহাওয়া খারাপ দেখে দুর্জয় ফোন করছে রানীকে, কিন্তু ফোনে পাচ্ছে না। পরিবারের সবাই খুব চিন্তিত। রানীর বাবাও ফোন করে দুর্জয়ের বাবাকে জানায় যে রানী এখনও পৌঁছায়নি, ওর পৌঁছানোর সময় এখনও হয়নি, ও ঠিকঠাক পৌঁছে যাবে, আপনারা চিন্তা করবেন না, আর ও এলে আমাকে একটা ফোন করবেন। ড্রাইভারেরও কোনো খবর পাচ্ছি না আমি। দুর্জয় ফোন করেই যাচ্ছে, রানী ফোন রিসিভ করে না। এরপরে অনেকক্ষণ বাদে রানী যখন দেখতে পারে ফোনটা, তখনই দুর্জয়কে ফোন ব্যাক করে। দুর্জয় বলে, কী ব্যাপার, ফোন রিসিভ না করে চিন্তা টেনশন দিতে আমাকে খুব ভালো লাগে তাই তো? না দুর্জয়, আমার গাড়িটা খারাপ হয়ে গেছে। কেন রানী? এরকম করে আমাদের প্রতিনিয়ত না মেরে ফেলে একবারে গলা টিপে শেষ করলেই তো পারো। মা, এসব কি বলছো তুমি? আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, তাই আমি একটা রিক্সা নিয়ে এখন ট্রেনে উঠেছি, এই ট্রেনটা ছাড়লো বলে 2 ঘন্টার মধ্যে আমি কলকাতা পৌঁছে যাব। তোমরা একদম আমাকে নিয়ে চিন্তা করো না। সেটা তো বলবে আগে, তাই নাকি? আর তুমি কি আমাকে নিতে আসবে দুর্জয়? আমার তো গাড়ি নেই, আমি স্টেশন থেকে নেমে কি করেই বা বাড়ি ফিরে যাব। ঠিক আছে, আমি নিতে যাব, আধা ঘন্টা আগে তুমি আমাকে ফোন করে দিও, তোমাকে একদম কোনো চিন্তা করতে হবে না। দেখো দুর্জয়, তোমার কথায় কথায় রানীর ওপর রাগ দেখানো এটা কিন্তু অভ্যেসে পরিণত হচ্ছে, এটা ছাড়তে হবে তোমাকে। রানী প্রেগনেন্সির লাস্ট স্টেজে রয়েছে, এখন ওর মানসিকভাবে বিধ্বস্ত, অনেক কিছু মনের মধ্যে ভয় কাজ করবে। সেখানে তুমি যদি এরকম করো তাহলে রানী কি করবে বুঝতে পারছো সেটা? আর তোমরা মা ছেলে মিলে রানীকে আর অতিষ্ঠ করো না, ওকে ওর মতো করে থাকতে দাও, তাহলে দেখবে পরিবারে শান্তি থাকবে। তোমরা কথা না শুনতে এরকম করে মানুষকে দোষারোপ করো, এই অভ্যেসটা কিন্তু ভালো নয়। রানী ট্রেনে বসেছে, সেখানে এক মহিলা উঠেছে যে খুব অসহায়। সে বাড়ি থেকে শ্বশুরবাড়ি পালিয়ে গেছে, কারণ তার গর্ভে মেয়ে সন্তান আছে জেনে তারা তাকে এবং তার সন্তানের ক্ষতি করে দিতে পারে এই ভয়ে। তাই রানী বুঝতে পারে যে ট্রেনে কেউ একজন রয়েছে যাকে খোঁজ করতে গুন্ডারা বারবার করে পায়তারি করছে। যখন সেই মহিলাটাকে ভয় পেতে দেখে রানী বুঝে যায় আর বলে, আপনি এরকম করেছেন, আপনাকে বাঁচানোর আমার কাছে পদ্ধতি আছে। সব মহিলারা মিলে দল বেঁধে গুন্ডাদের সামনে গিয়ে দাঁড়ায় আর বলে যে দেখুন, পুলিশকে যদি খবর দেই আপনারা পারবেন তো সেখান থেকে বাঁচতে? আর মহিলারা সবাই মিলে যদি উত্তম মধ্যম দেয় কি করবেন? মহিলাদের অ্যাপার্টমেন্টে আপনারা পুরুষেরা কি করছেন? এখান থেকে বেরিয়ে যান বলছি, তা না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। গুন্ডারা বলে, এখানে নেই হয়তো, চলো আমরা চলে যাই, এখানে থেকে কোনো লাভ নেই।
এরপরে মহিলাটি তার নিজের দুঃখের ঘটনা সবটা রানীকে খুলে বলে। রানী বলে, আমাদের স্মার্ট যুগে ফোন স্মার্ট হয়েছে, সব কিছু স্মার্ট হয়েছে, কিন্তু আমাদের মানুষের মনটা স্মার্ট হতে পারেনি, যার কারণে আজকেও দিনেও এরকম চিন্তাভাবনা আমাদের মাঝখানে বিরাজ করছে। আর আপনি যে এরকম নিজের সন্তানের জন্য বাড়ি ছাড়তে পেরেছেন তার জন্য সত্যিই আপনাকে সাবাসী। কলকাতায় কোথায় গিয়ে উঠবেন আমি জানি না, তবে চিন্তা করবেন না, ওখানে আমার শ্বশুরবাড়ি রয়েছে, আমি আপনাকে ওখানেই নিয়ে যাব। তারপরে দেখি আপনার জন্য কি ব্যবস্থা করা যায়। এই ভরা মাসে আপনার এরকম করে যেখানে সেখানে তো থাকা যাবে না। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানী দাম্ভিক হয়ে ট্রেনে গুন্ডাদের শিক্ষা দিয়ে নিরীহ মহিলাকে বাঁচালো। রানী সবসময় যেহেতু সমাজসেবার কাজ করে, এবারও করছে, কিন্তু রানী ভাবতেও পারছে না যে মহিলাকে সে বাড়িতে নিয়ে যাচ্ছে তার জন্য তার পরিবারে তার এবং দুর্জয়ের মাঝখানে অশান্তি না তৈরি হয়। এমনকি তার স্বামী পরিবার কাউকে তো রানী চেনে না, তারা কোনোভাবে দুর্জয় এবং রানীর পরিবারের ক্ষতি না করে দেয়। এই সব কিছু নিয়ে রানীর মাথায় কোনো চিন্তা নেই। এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।